হ্যালো গাইস, এই যে আমি এক জায়গায় গেছিলাম চিকেন আনতে। এই চিকেন আমরা এখন ওপেন করব ঈদের। এই যে ফ্রাইড চিকেন চলে এসেছে আমাদের, এক একটাতে 12 পিস করে আছে। এই যে এটা হলো ফ্রাইড চিকেন, আর সঙ্গে দিয়েছে মাইনাস। এখন আমরা সব ভাগ করে খাবো। এক একটাতে 12 পিস করে আছে।
আমরা সবাই মিলে খাবো। আমাদের
ঠ্যাং তো দিয়েছে 5টা, সবাই ঠ্যাং নিয়ে তাহলে ঠ্যাং সব নিলাম, আমি বাকি খেলেছি। আর কি থাকলো? এই জন তুললাম, হাতে তুললাম।
মাইনাস একটা পাওয়া যাবে,
মাইনাস একটা হবে না, একটা ভাঙিয়ে ভেঙে।
আমরা তিনজন একটা নিয়েছি।
আর উপরে কে কে থাকলো? তোমার এটি দুটো এটি দিলে। হ্যাঁ,
এটা তো এক, আর বান আছে তো।
প্লেট রেখেছে, রাখা হয়েছে, তারপর কাকে দিবে?
আপনার বান নাই, 12 টাকায়।
রশিদ দু পিস। আর এনামুল থাকলো, উপরে সুমন থাকলো, ড্যানি থাকলো, তানভীর থাকলো।
তাম্বির এদিকে আছে আমার কাছে।
তানভীর ঠিক আছে?
আমার কাছে।
বন্ধ কর। এই যে গাইস, ক্যামেরা অফ।